আমার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়ে গেছে, অপারেশন ছাড়া কি কোনো চিকিৎসা আছে স্যার? এটা খুবই কমন আমাদের কাছে। প্রায় ক্ষেত্রে আমাদের কাছে ইয়াং ছেলেমেয়েরা আসে, তার হাঁটুর লিগামেন্ট বা এসিএল বা এমসিএল অথবা মিডিয়াল মিনিসকাস অথবা পিসিএল, এই লিগামেন্টগুলি ইনজুরি হয়ে আসে এবং তাদেরকে সার্জারির কথা বলা হয়, আমাদের কাছে আসে সার্জারি ছাড়া কোনো অপশন কি আছে কিনা। আজকে আমরা জানবো হাঁটুর লিগামেন্ট ইনজুরিতে সার্জারি ছাড়া কি কি অপশনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আরেকটা ভিডিওতে বলেছি কখন আমরা সার্জারি ছাড়া চিকিৎসা করতে পারবো, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা জানবেন যে কখন আপনারা সার্জারি ছাড়া চিকিৎসা করতে পারবেন। আর আজকে আমরা জানবো কি কি উপায়ে আপনার সার্জারি ছাড়া চিকিৎসা করা সম্ভব। নাম্বার ওয়ান হচ্ছে যে কোনো লিগামেন্ট ইনজুরি হলে পরে আমরা প্রথমে যে কনজারভেটিভ চিকিৎসাটা দিয়ে থাকি সেটা হচ্ছে কিছু ওষুধ মেডিকেশনের পাশাপাশি আমরা একটা এস্টাবলিশড এভিডেন্স বেসড হচ্ছে রিহ্যাবিলিটেশন প্রোটোকলের মধ্যে দিয়ে আমরা আমাদের রোগীদেরকে চিকিৎসা দিই। আমরা আমাদের micare হেলথে প্রায় হচ্ছে এক হাজার গবেষণা প্রবন্ধ রিসার্চ করে সারা পৃথিবীর সকল ডাটা অ্যানালাইসিস করে রোগীদের জন্য সবচেয়ে ইফেক্টিভ যে রিহ্যাব প্ল্যান, সেই রিফে বৈজ্ঞানিকভাবে সম্মত সেই রিহ্যাব প্ল্যানটা আমরা আমাদের রোগীদেরকে দিয়ে থাকি। সেখানে আমাদের sports medicine specialist, orthopedic sports medicine specialist, তারপরে স্পোর্টস ফিজিওথেরাপিস্টদের সমন্বয়ে আমরা তাকে একটা ইন্টিগ্রেটেড এসিএল এবং লিগামেন্ট রিহ্যাব প্রোগ্রামের মধ্যে দিয়ে তাকে আমরা অপারেশন ছাড়াই তাকে আসলে চিকিৎসা করার জন্য চেষ্টা করি। নেক্সট যে অপশনটা, আমরা একটা প্রপার টাইম এবং অপটিমাম চিকিৎসা পাওয়ার পরও যখন তার ক্লিনিক্যাল সিমটম ইমপ্রুভমেন্ট হয় না, তখন আমরা কিছু কিছু রোগীদেরকে আমরা রিজেনারেটিভ মেডিসিনের সাহায্য নিয়ে থাকি। এটাকে আমরা বলি অর্থোবায়োলজিক্স। আমরা আমাদের সেন্টারে বিভিন্ন ধরনের অর্থোবায়োলজিক্স ইউজ করে থাকি। রোগীর প্রয়োজন বোধে কখনো কখনো পিআরপি থেরাপি, কখনো কখনো স্টেম সেল থেরাপি আমরা আমাদের রোগীদেরকে এই এসিএল এবং মিনিসকাস ইনজুরি এবং বিভিন্ন ইনজুরিগুলোর জন্য আমরা প্রয়োগ করে থাকি। এবং এই এসিএল এবং স্টেম সেল এবং এই পিআরপি ইনজেকশনগুলা আমরা আলট্রাসোনো গাইডেডলি প্রপার টেকনিক অবলম্বন করে আমরা রোগীর ক্ষেত্রে দিয়ে থাকি। তবে কোন কোন ইন্ডিকেশনে আমরা দিয়ে দেই সেটা আমরা প্রপার ইভ্যালুয়েশন করে আসলে রোগীর পেশেন্ট সিলেকশনটা আমরা করে থাকি। থার্ড যে ট্রিটমেন্ট আমরা দিতে পারি, রিজেনারেটিভ মেডিসিন বা অর্থোবায়োলজিক্সের উদ্দেশ্য থাকে আমাদের এই হাঁটুর যে লিগামেন্ট ইনজুরিটাকে হচ্ছে প্রপারলি হচ্ছে ন্যাচারালি হচ্ছে হিলিং করা। কখনো কখনো দেখা গেছে যে হিলিং অনেক লেট হচ্ছে, পেশেন্টের প্রচুর পেইন, পেশেন্টের পেইন ম্যানেজমেন্টটা আসলে সিগনিফিকেন্ট হয়ে দাঁড়ায়। ওইরকম পেইন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের কখনো কখনো বিভিন্ন ধরনের পেইন ইন্টারভেনশনের আমরা সহযোগিতা নেই। যেমন আমরা কখনো কখনো রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে থাকি, কখনো কখনো আমরা নার্ভ ব্লক করে থাকি আলট্রাসোনো গাইডেড, এবং কখনো কখনো বিভিন্ন ধরনের পেইন মডালিটিস আমরা আলট্রাসোনো গাইডেড আমরা সরাসরি পেশেন্টের আক্রান্ত স্থানে ইনজেক্ট করে থাকি। সেটা আসলে এক এক ইনজুরির জন্য এক এক রকম। এটাকে আমরা বলবো আলট্রাসোনো গাইডেড পেইন ইন্টারভেনশন, যেটা রিজেনারেটিভ মেডিসিনের অন্তর্ভুক্ত না, কিন্তু এই পেইন ইন্টারভেনশনটা আমরা কখনো কখনো দিয়ে থাকি। তাহলে আমরা জানলাম যে হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে পরে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্টের পাশাপাশি একটা রিহ্যাব প্রোটোকলের মধ্যে দিয়ে ফিজিওথেরাপি এবং রিহ্যাবের মাধ্যমে আমরা ইমপ্রুভ করতে পারি। দুই নম্বর, আমরা অর্থো বায়োলজিক্স বা রিজেনারেটিভ মেডিসিনের ট্রিটমেন্টের মাধ্যমে আমরা চিকিৎসা করতে পারি। থার্ড, বিভিন্ন ধরনের পেইন ইন্টারভেনশনের মাধ্যমে আমাদের আমাদের লক্ষণ বা আমাদের কষ্টের লাঘব হতে পারে। তাহলে আমরা আজ এই পর্যন্তই। আমরা হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে পরে দুশ্চিন্তা না করে সার্জারি ছাড়া যে অপশনগুলি আছে প্রয়োজনে সেই অপশনগুলির জন্য আমরা আমাদের নিকটস্থ এক্সপার্ট ফিজিশিয়ানের শরণাপন্ন হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।